শ্রুতি নাটকের চর্চা হয়তো সেভাবে হয়ে ওঠে না। আমি নিজেও যেমন আজকের এই শ্রুতিনাট্য মেলার আয়োজনের জন্যই হয়তো শ্রুতি নাটক বিষয়টিকে আরও নতুনভাবে ভাবতে শেখা, এই জন্য কিন্তু সত্যিই আবৃত্তি আঙিনা মুর্শিদাবাদের কাছে আমরা প্রত্যেকটি দল ভীষণভাবে কৃতজ্ঞ। আমাদের আজকের পরিবেশনায় রয়েছে কবি মল্লিকা সেনগুপ্তের রচনা অবলম্বনে চিত্রাঙ্গদা মান্ডি। চিত্রাঙ্গদা চরিত্রে আমি সুদেষ্ণা,
অর্জুন সিংয়ের চরিত্রে আমি পলাশ কুমার পাল।
জঙ্গলে এক পোড়ো মন্দিরে 21 বছরের চিত্রাঙ্গদা মান্ডি শুকনো ডালপালা আর ঝরা পাতা গুছিয়ে রাখছিল। নতুন একটা আটপৌরে তাঁতের শাড়িতে চিকন শ্যামলা মেয়েটিকে বেশ লাগছে। আড়াল থেকে তাকে দেখতে দেখতে সেখানে এসে পৌঁছয় ঘোড়ায় চড়া যুবক অর্জুন সিং। চিত্রাঙ্গদা তাকে সামনে দেখে চমকে যায়। হুমা, কে গো তুমি? আগে তো দেখিনি। গায়ের উপর কোথা থেকে এসে পড়লে?
ও পাতা কুড়ানি মেয়ে, তুমিই বা এলে কোথা থেকে? এর আগে কোনোদিন দেখিনি তো এদিকে।
সবাইকে তুমি চিনে রাখো নাকি? পাহারাদারির ভার কে দিয়েছে তোমাকে?
আমাকে অনেক কিছু জানতে হয় গো, এটাই আমার কাজ। তবে কে দিয়েছে জিজ্ঞাসা করো না, ওটা গোপন ব্যাপার।
আচ্ছা,
এবার বলো না তুমি, নাম কি তোমার?
নিজের কাজের কথা বলছো না, অথচ আমার নাম জানতে চাইছো। মেয়েদের নাম কুয়াশা মাখানো। আচ্ছা, আগে তুমি বলো তো, তোমার নাম কি?
তোমার মুখের ভাষা অদ্ভুত সুন্দর, ছন্দ মাখা, ছোট ছোট আধো আধো বুলি। তুমিও মেয়েটি বেশ রূপসী দোয়েল। এই বুনো ঝোপঝাড়ে ভয় করছে না?
না না না, আর একটাও কথা বলবো না। আগে পরিচয় দাও, তবে কথা। তাও তো জানি না বাপু, সত্যি না মিথ্যে। অচেনা অজানা, বড় অদ্ভুত তুমি।
আচ্ছা যদি মেয়ে তুমি, কাজে বেরিয়েছি, নিজেকে আড়াল রেখেই কাজ করি। তোমাকে বলছি তবু, আমি অর্জুন সিং, বনের পাহারাদার।
আমি চিত্রাঙ্গদা মান্ডি। বনের ধারে পুণ্যি পুকুর, সেখানে ঘর আমার। সকালবেলা পাতা কুড়াই, বিকেল হলে তীরধনুক চাঁদ মারিতে লাগাই।
সে কি, তুমি তীর ধনুক নিয়ে খেলা করো? তোমাদের গায়ে বুঝি এরকম হয়?
একেবারে একেবারে একেবারে।
সব মেয়েরাই বুঝি লড়াই শিখছে।
তোমাকে দেখলে তো কিছু বোঝা যায় না।
তোমাকে দেখেও কি বোঝা যায় যে তুমি টিকটিকি বন পুলিশের?
এ কথা তোমার মনে হলো কেন? পাহারাদারের কাজ করি বলে এরম বলছো?
আরে গায়ের মেয়েরা সবাই তো জানে এখানে ওখানে টিকটিকি ঘোরে। তোমার যেমন রকম সকম, গোপন ব্যাপার বলতে চাও না। মনে হলো তুমি ওই রকমই কেউ না হলে ভালো, আর না হয় বলবো না।
তোমার আমাকে দেখে এরকম মনে হলো শুধু? আমার কিছুই বুঝি ভালো লাগলো না। তোমার মতন এক জন্মনে কিশোরীর কাছে কাজের বাইরে আমি কিছু না।
না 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 না, দেখতে তো বেশ ভালোই তোমায়, ঘোড়সওয়ারের দীপ্ত ভঙ্গি, মিষ্টি মিষ্টি কথার ব্যাপারে, সুন্দর ছেলে। সন্দেহ হয় যেমন দেখছি তুমি কি তেমনই সত্যি?
সন্দেহ তো আমারও হয়, পাতাকরণীর ছদ্মবেশের আড়ালে একলা কিশোরী মেয়ে পৌর মন্দিরে। বলো চিত্রাঙ্গদা, বলো, তুমি কি ছলো না?
না বাপু, আমার অনেক কাজ পড়ে আছে। কথায় কথায় দেরি করে দিলে তো যুবক। এবার আমাকে ফিরে যেতে হবে শিবিরে, আর তো সময় নষ্ট করতে পারিনি।
যেখানে যাচ্ছ যাও মধুজা কিশোরী, কঠোর কাজের মধ্যে তোমার সাক্ষাৎ যেন এক মরুদ্যান শুকনো বালিতে। বনান্তরে দেখা হবে হয়তো আবার।
এই কথোপকথনের পর চিত্রাঙ্গদা এবং অর্জুন সিং দুজন দুদিকে চলে যায়। পরদিন আবার একই গাছের তলায় তাদের দেখা হয়।
চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা, দিন রাত বনে বনান্তরে তোমাকে খুঁজেছি আমি। গাছের ছায়ায় তোমাকে দেখতে পেয়ে মনে হলো যেন বেঁচে আছি। সারাদিন বনে বনে রুক্ষ কাজে ঘুরে কলজেটা শুকিয়েছিল, তুমি জল দিলে। তোমাকে দেখার পর পাল্টে গেছে সম্পূর্ণ জীবন।
ও মা, অর্জুন কি বলছো এসব? প্রসেনজিতের বাংলা সিনেমা মার্কা, মিষ্টি মিষ্টি কেমন বানানো সব শব্দ। আমি কি তোমার হিরোইন ঋতুপর্ণা?
তোমাকে দেখার পর পাগল হয়েছি। কাজ টাজ ভালো মন্দ উঠেছে মাথায়, মন্ত্রগুপ্তি ভুলে গেছি, ভুলেছি শপথ।
আচ্ছা,
মনে শুধু তুমি আর তুমি চিত্রাঙ্গদা। তুমি ভেঙে দিলে ব্রত, বনের আধারে তছনছ করে দেয় চাঁদনি যেভাবে।
ঠিক পার্থ, ঠিক। কে আমি? আমার মধ্যে কি দেখেছ তুমি?
কি জানো আমাকে? কতটুকু জানো যে আমার জন্য কাজ ভুলে গেলে? কাজ তোমাকে খ্যাতি দেবে, কাজই তোমাকে খাওয়াবে। নিজের ব্রতের সুরক্ষা ঘিরে ফিরে যাও, প্লিজ প্লিজ ভ্রষ্ট পথিক, ফিরে যাও, না হলে এখানে বিপদ বিপদ ঘটবে।
কাজ মিথ্যা, বীর্য মিথ্যা। এখন বুঝেছি রসহীন শুষ্ক গাছ বেঁচেও বাঁচে না। এতদিন আমি যাকে জীবন ভেবেছি, আসলে তা খুন্নি বৃত্তি, দিনগত পাপ।
অসম্ভব,
তোমার চোখের মধ্যে ডুব দিয়ে আনন্দ দেখেছি, আমার সমস্ত দৈন্য ঢেকে দিয়ে।
অসম্ভব পার্থ,
বাঁচাও, বাঁচাও মধুজা, আমাকে গ্রহণ করো, আমাকে আদরে ঘিরে রাখো।
হয় না,
তোমার পায়ের কাছে বসে আছি উপসী প্রেমিক।
কখনো হয় না। এ কি করছো, এ কি করছো তুমি? পালাও, এখনই পালাও। এসব দেখলে ওরা মেরেই ফেলবে। আমার জন্য, আমার জন্য তুমি তুমি বিপদে পড়বে।
না,
হাত জোর করে বলছি পার্থ, পালাও, পালিয়ে যাও, পালাও।
পালাতে বলছো কেন? কাকে এত ভয়? আমাকে আমাকে সবটা খুলে বলো চিত্রাঙ্গদা। আমি ভয়ে ভয়ে বাঁচতে চাই না। ভালোবাসা পেলে আমি দস্যি দামাল।
পার্থ, আমার কথা শোনো প্লিজ। আমার গায়ের লোকেরা দেখলে তোমাকে মারবে, খুন করে দেবে, জঙ্গলে লাশ ঝুলিয়ে রাখবে। আমাকে নিয়ে কি করবে সে কথা ভাবতেই আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। পালিয়ে যাও।
আমাদের ভালোবাসা হলে ওরা মারবে, মারবে মানে কি? তোমার গার্জেন ওরা নাকি প্রতিবেশী?
তুমি বুঝতে পারছো না,
তুমি যদি ভালোবাসো আমি সব সব ঠান্ডা করে দেব। এত ভয় পাচ্ছ কেন?
বুঝতে পারছো না।
বলো না আমাকে চিত্রাঙ্গদা, বলো বলো।
না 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 না, অসম্ভব পার্থ। তুমি কার হয়ে কাজ করো আমি জানি না। আচ্ছা, মনে হয় তুমি কোনো সরকারি কর্মী। তোমার সঙ্গে মেশা আমাদের বারণ। পালাচ্ছি আমি, তুমিও পালিয়ে যাও প্লিজ, তুমিও পালাও।
চিত্রাঙ্গদা ছুটে পালিয়ে যায়, পেছন পেছন পার্থ দৌড়তে থাকে। বনাঞ্চলে সেনাবাহিনী ও বনসেনার মধ্যে ক্রস ফায়ারিং চলছে। সেনাবাহিনীকে পথ চিনিয়ে দিচ্ছে অর্জুন সিং। হঠাৎই এক পাথরের খাঁজে জঙ্গি পোশাক পরা বন্দুকধারী চিত্রাঙ্গদার সঙ্গে দেখা হয়ে যায় তার। অর্জুন চমকে ওঠে। চিত্রাঙ্গদা রাইফেল তাক করে বলে, পালাও, পালাও, পালিয়ে যাও, না হলে ফায়ার করব। বড্ড সামনে এসে দাঁড়িয়েছ আজকে।
এ কি মূর্তি চিত্রাঙ্গদা, এ কি সেই তুমি তুমি শেষে জঙ্গি দলে নাম লিখিয়েছ।
আহ পার্থ, সময় নষ্ট করো না, পালাও,
না
না হলে এখনই গুলিতে মরবে। এটাই দেখছো আমার আসল চেহারা। তোমাকে আমি আগেই আগেই বারণ করেছি।
না, আমি যাব না, আজ শেষ হয়ে যাব। চালাও বন্দুক, দেখি তোমার সাহস। সুরূপা যে মেয়েটিকে দেখে আমি মুগ্ধ হয়েছি, সে কি সত্যি মরে গেছে?
আমি পারবো না, আমাকে বাধ্য করো না, আমি পারবো না। সুরূপা কোথাও ছিল না কখনো পার্থ, সে ছিল তোমার মনের মোহন ভ্রান্তি।
না
এখন বুঝেছ সে মেয়ে আসলে কুরূপা।
না,
বাঁচতে চাও তো পালিয়ে যাও, পালিয়ে যাও।
পালাতে বলছো কেন? মেরে ফেলো, যা তোমার কাজ। আমি রাজ কর্মচারী, তুমি বনসেনা।
আমি পারব
তোমার সামনে আমি শুধু প্রতিপক্ষ।
অসম্ভব, আমার অসম্ভব,
হে রণরঙ্গিনী, হৃদয়ে তোমার গুলি নিয়ে মরে যাব।
আমি পারবো না, আমি পারবো না। জঙ্গি মেয়ের হৃদয় আজকে কাঁপছে, আমি তোমাকে মারতে পারছি না। দোহাই তোমার, দাঁড়িয়ে থেকো না এখানে। জঙ্গি মেয়ের জন্য দিও না প্রাণটা, পালিয়ে যাও।
যদি যেতে হয় যাব তোমাকে নিয়েই। বলো চিত্রাঙ্গদা, চলো চলো পালাই আমরা রণরক্ত রাজনীতি থেকে বহু দূরে, শান্ত গ্রামের ধারে কুটির বানিয়ে ঘর বাঁধি।
পারবো না, পারবো না পার্থ, পারবো না, আমি পারবো না।
চলো আমরা ঘর বাঁধি।
আর তা হয় না, বড্ড দেরি হয়ে গেছে। সন্ত্রাস জলে ডুবে গেছি আমি পুরোটা।
কোথাও কোনো শান্ত গ্রাম নেই এখানে। তোমার সঙ্গে পালাবো, তোমার সঙ্গে পালাবো।
এসো।
পরের জন্মে।
এসো, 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 এসো চিত্রাঙ্গদা, এসো।
বন্দুক ফেলে দিয়ে চিত্রাঙ্গদা ছুটে এসে অর্জুন সিং এর আলিঙ্গনে ধরা দেয়। তখনই ঝাঁকে ঝাঁকে গুলি এসে ওদের শরীর দুটো ঝাঁঝরা করে দেয়। পরস্পরকে জড়িয়ে থাকা ওদের দেহ দুটি ঘিরে দাঁড়ায় বন্দুকধারী বনসেনার দল। তারা উল্লাস করে, এনকাউন্টারে একজন শ্রেণী শত্রু মারা গেছে এবং রাষ্ট্রীয় সেনাবাহিনী ঘোষণা করে একজন টেরারিস্ট মেয়ে মারা গেছে। এটাই আজকের সাফল্য। নমস্কার।
কবি মল্লিকা সেনগুপ্তের রচনা।